শ্রী গুরুজয়। শ্রী গুরুদেবের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তীর্থস্থান চিত্ত শুদ্ধির জন্য তীর্থ পর্যটন আবশ্যক। সংসারী লোকের বিষয় আসক্তি পরিত্যাগ করে কিছুদিনের জন্য তীর্থবাসে মনের পরিবর্তন ঘটে। সাধু, সজ্জন, ভক্ত ও সৎ সংসর্গে তার মনের মলিনতা কেটে যায়। দেবদর্শনে তার মনে ভক্তির উদ্রেক হয়। তীর্থস্থানে দানাদি কার্য দ্বারা তার স্বার্থপরতা কমে আসে। প্রায় প্রতি তীর্থস্থানে কাঙাল গরিবের জন্য অন্নসত্র থাকেই। তা দর্শনে তার মনে সদাকাঙ্ক্ষা জেগে ওঠে। যতদিন তীর্থভ্রমণ করে ততদিনের মধ্যে তার বিষয় চিন্তা আসে না। এ সকল কারণে তীর্থভ্রমণ চিত্তশুদ্ধির অঙ্গ বিশেষ। কিন্তু তীর্থভ্রমণ করতে গেলে তীর্থস্থানের প্রতিটি বিষয় অটুট বিশ্বাস রেখে যেতে হবে। যদি তোমার ভক্তি বিশ্বাস টলে যায় তবে তীর্থভ্রমণে কোনো লাভ হবে না। চাণক্য পণ্ডিত বলেছেন, মন্ত্রে তীর্থে দ্বিজে দেবে দৈবজ্ঞে ভেষজে গৌরব, যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী। মন্ত্র, তীর্থ, ব্রাহ্মণ, দেবতা, লগ্নাচার্য, ঔষধ ও গুরু, এদের প্রতি যার যেমন বিশ্বাস সে তেমন ফল পায়। বিশ্বাস না থাকলে তীর্থভ্রমণ ব্যর্থ। এমনকি মনের দৃঢ় বিশ্বাস নিয়ে তীর্থভ্রমণ করলে তাতে চিত্তশুদ্ধি হয়। সাধারণ লোকে একেই বলে পুণ্য অর্জন। এক মহাপুরুষকে তার গুরু তীর্থ ভ্রমণ করতে বললেন, তীর্থে বিশ্বাস রেখে তীর্থে যাবে। কোনো স্থানে মনে সন্দেহ আসলে সে সন্দেহ ভজনা না করে সে স্থানকে থেকে নড়বে না। শিষ্য গুরুর উপদেশ শিরোধার্য করে রওনা হলেন। অনেক তীর্থভ্রমণ করে যিনি যখন বৃন্দাবনে গেলেন তখন একটি বিষয়ে তার মনে ভীষণ সংশয় এসে উপস্থিত হলো। শ্রী বৃন্দাবন একটি স্থান আছে যেখানে শ্রীকৃষ্ণের গাভীর পদচিহ্ন দেখা যায়। সে স্থান দেখে তার মনে সন্দেহ হলো, পাথরের উপর দিয়ে গাভী হাঁটলে তাদের পদচিহ্ন কিভাবে পাথরে অঙ্কিত হয়? তবে কি এসব পদচিহ্ন কৃত্রিম? এরূপ চিন্তা করে তিনি অনেক বৈষ্ণবকে এ কথা জিজ্ঞাসা করলেন, কিন্তু কেউ তার সদুত্তর দিতে পারল না। অবশেষে নিরুপায় হয়ে একদিন সন্ধেবেলা সেই পদচিহ্নের কাছে বসে তিনি চিন্তা করতে লাগলেন। এমন সময় দূর থেকে একটি লোক তাকে জিজ্ঞাসা করে বললেন, তুমি এখানে বসে আছো কেন?
মহাপুরুষ তার সন্দেহের কথা ওই লোকটিকে জানালেন। লোকটি তাকে এক বৃদ্ধ ব্রজবাসীর বাড়ি দেখিয়ে দিলেন। ওখানে গিয়ে প্রশ্ন করো, সব জানতে পারবে। এই বলে লোকটি কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। মহাপুরুষ সেই ব্রজবাসীর কাছে এসে তিনি একখানা অতি প্রাচীন হাতের লেখা পুঁথি বের করে তা পাঠ করে শোনালেন যে একদিন শ্রীকৃষ্ণ নাম ধরে এমনি মধুর স্বরে বাঁশি বাজাচ্ছিলেন যে তার বাঁশির সুরে পাষাণও দ্রবীভূত হয়েছিল। এই সময় ওই পাষাণের উপর যে সকল গাভী ছিল তাদের পদচিহ্ন অঙ্কিত রয়ে গেছে। পাষাণ দ্রবীভূত হয়ে তা তরঙ্গায়িত হয়েছিল। ব্রজবাসীর কথা শুনে মহাপুরুষের সন্দেহ দূর হল। তারপর তিনি চলে এলেন। তীর্থ ভ্রমণ করতে হলে এমনি বিশ্বাস রাখতে হবে, গুরুর আদেশ এমনিভাবেই নির্বিচারে পালন করতে হবে। তা না হলে শুধু টাকা পয়সা খরচ করে লাভ কি? তীর্থ ভ্রমণের অনেক গুণ। সাধু পুরুষরা সেই তীর্থেই ভ্রমণ করে থাকেন। আসক্তিহীনতা, সংযম, স্বার্থহীনতা, কৃচ্ছ সাধন প্রভৃতি কতগুলো জিনিস তীর্থভ্রমণে মানুষ লাভ করে। তীর্থস্থানে গিয়ে পূর্ণ কার্যে দান করলে প্রভৃতি করলে তারও যেমন একটি ফল হয়, আবার পাপ করলেও সে পাপ অক্ষয় হয়। লোকে বলে, বারাণস্যাং কৃতপাপং ব্রজলিপি ভবিষ্যতি। কাশীতে বসে পাপ করলে সে পাপ ব্রজলিপির ন্যায় অক্ষয় হয়ে থাকে। অতএব তীর্থে গিয়ে বা তীর্থযাত্রার পথে ছল, চাতুরি, পরনিন্দা, অসত্য, অসংযম প্রভৃতির আশ্রয় নেবে না। চিত্তশুদ্ধি প্রশান্ত মনে তীর্থ দর্শন করবে, তাহলে তোমার মন আপনা থেকেই ভক্তিতে ভরে উঠবে, চিত্ত নির্মল হবে, শুদ্ধ হবে। অনেকে তীর্থ ভ্রমণ করে শুদ্ধ চিত্তে ঘরে ফিরে আসে, কিন্তু কিছুদিন পরে আবার যেই কাদার মাছ সেই কাদার মাছ হয়ে কাদার মধ্যেই ডুবে থাকতে যায়। যদি কাদাই না ছাড়াতে পারলে তবে তীর্থে গেলেই কি আর না গেলেই বাকি। কাদা ছাড়াতে ঘরে বসেও তো পারা যায়, আবার তীর্থেও পারা যায়। একটি মুসলমান মেয়ে লোক মক্কা যাবে বলে টাকা পয়সা নিয়ে যাত্রা করলেন, কিন্তু কলকাতা পর্যন্ত এসে জানতে পারল যে জাহাজে তার কোনো স্থান হবে না। সে দেশে ফিরে গেল। তার বাড়ির কাছে একটা খুব বড় খাল ছিল, সেখানে সাঁকো দিয়ে রাখা যেত না। সেখান দিয়ে লোকের যাতায়াতে ভারী কষ্ট হতো। ওই মেয়ে লোকটি ফিরে এসে ভাবল, মক্কা গিয়ে যে পুণ্য হতো তা তো বাড়ি বসেই লাভ করতে পারি। এই ভেবে সে তার মক্কা খরচের টাকা দিয়ে ওখানেই এক লোহার পুল তৈরি করে দিল।
দেখো, যাওয়ার মন নেই তার চিত্তশুদ্ধি। যার হয় তার 10-এ, আর যার না হয় তার 50-এও হয় না। সকলই হলো মন। ভক্ত রামপ্রসাদ গেয়েছিলেন, কাজ কিরে মন তোর গিয়ে কাশী, মা তোর চরণতলে গয়া গঙ্গা বারাণসী। মন শুদ্ধ হলে তীর্থে না গেলেও চলে। আসল কথাটা মনকে পরিষ্কার করা, তা যতদিন না হয় ততদিন সবই বৃথা। তীর্থভ্রমণে কী রূপে যেতে হয় শোনো। যাত্রার দিন একবেলা নিরামিষ ভোজন করে সব গুরুজনদের প্রণাম করে এবং মনে মনে সকলের কৃপা প্রার্থনা করে তবে যাত্রা করবে। যাবে খালি পায়ে অথবা খড়ম বা মৃগচর্মের পাদুকা পায়ে দিয়ে। পথে মনে মনে চিন্তা করবে তীর্থদেবতাকে আর তার কৃপা প্রার্থনা করবে। তীর্থস্থান পৌঁছেই প্রথম তীর্থধূলি মস্তকে নেবে। পায়ে ধুলো থাকতে থাকতেই তীর্থজলে স্নান ও বিগ্রহ দর্শন করে তবেই খাওয়া দাওয়া ব্যবস্থা করবে। তীর্থে গিয়ে অপরের অন্ন গ্রহণ করবে না। তীর্থে যথাশক্তি দান করবে, প্রতিগ্রহ করবে না। পাণ্ডারা তীর্থগুরু, তাদের প্রাপ্য তাহাদিগকে দেবে। অন্তত একদিন ভোগের প্রসাদ গ্রহণ করবে। মন্দিরে মন্দিরে 2-1 পয়সা দর্শনই দেবে। ত্রিরাত্রি তীর্থে বাস করা চাই। তীর্থযাত্রা থেকে পুনরায় বাড়ি না ফেরা পর্যন্ত আমিষ আহার গ্রহণ করবে না। তীর্থে কোনো আত্মীয় স্বজনের বাড়ি গেলে অন্নের মূল্য দিয়ে অন্ন খেতে হবে, কারণ তীর্থে বসে অন্যের যা কিছু গ্রহণ করো সেটাই তোমার তীর্থ ঋণ থেকে যাবে। 3 দিন 3 রাত্রি শাস্ত্রপাঠ করবে, নাম কীর্তন করবে, তীর্থ দেবতার চিন্তা করবে, দান করবে, এসব তীর্থে করণীয়। মলিন মনে তীর্থে ভ্রমণ ফল হয় না। তীর্থের কথা নিজ মুখে অন্য কাউকে বলতে নেই। এক গুরু তার এক বিধবা শিষ্যাকে কাশী যেতে বলেছিলেন। বিধবাটি কাশীধামে গিয়ে কয়েকদিন পরে ফিরে গেল। তার গুরু তাকে জিজ্ঞাসা করলে, তীর্থে কি দেখলে? বিধবাটি বলল, গুরুদেব, মোটা মোটা লাউয়ের ডগা। আমাদের দেশে তো ওরকম লাউ ডগা দেখতে পাই না। গুরুদেব বললেন, এত টাকা খরচ করে দেখতে গিয়েছিলে লাউয়ের ডগা? ও তো এখানেই কত দেখতে পেতে। মনটা লোভের বস্তুর প্রতি থাকলে তীর্থদর্শন হয় না। মনটাকে সব দিক থেকে সরিয়ে এনে তীর্থপতির চরণে দিতে হয়, তাহলে তীর্থদর্শনের ফল লাভ হয়, নতুবা পণ্ডশ্রম। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।